নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে একটু হনুমানজিকে প্রণাম করে নিয়ে যাচ্ছি নিচে গেটগুলো খুলে রেখে আসার জন্যে। আজকে ঋষির সকাল 8টায় পড়া, তাই জন্যে নিচের গেটগুলো খুলে দিয়ে আসলাম। আর এখানে ঋষি শুয়ে আছে।
ও ঋষি, ঋষি, ও ঋষি, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি, সময় নেই কিন্তু আর, তাড়াতাড়ি ওঠো, 8টার মধ্যে উঠতে হবে, তাড়াতাড়ি ওঠো।
এখন তো বেশ ঠান্ডা, তাই কেউ আর উঠতে চায় না। যাই হোক, ওকে ডেকে দিয়ে এসেছি। আর কালকে ফ্রিজের তরি তরকারি কিচ্ছু বের করে রাখিনি, কাঁচা সবজি আর কি, সেগুলো বের করে নিচ্ছি। মিষ্টি কুমড়ো আর পটল রান্না হবে, এই সব বের করে নিই। কালকে রাখা উচিত ছিল কিন্তু ভুলে গেছি জানেন তো কাজের চাপে, সেগুলোই এখন বের করে নিলাম। একটু পরে কাটবো তো, তাই এগুলো বের করে টেবিলে রেখে দিয়েছি। আর চলুন ভিতরের ঘরে যাই। ভিতরের ঘরের জানলাগুলো খুলে দিই। এই জানলাগুলো বন্ধ ছিল সারা রাত্রির, এখন একটু খুলে দেবো যাতে সুন্দর হাওয়া আসে ঘরের ভিতরে। আর এই যে ন্যাকড়াগুলো দেখছেন, একটা আমার টেবিল মোছার ন্যাকড়া, একটা আমার গ্যাস মোছার ন্যাকড়া। কালকে রাত্রে ধুয়ে মেলে দিয়েছিলাম, এখন এগুলো শুকিয়ে গেছে। এগুলো নিয়ে চলে যাব রান্নাঘরে। আর তার আগে ঘরটা একটু গুছিয়ে নিই। সারাদিনে যে কতবার এই সোফাটাকে ঠিকঠাক করি তার ঠিক নেই, প্রতিদিনই এই সোফাটা এরকম হয় আর আমাকে পরিষ্কার করতে হয়। ঋষিও মাঝে মাঝে করে। কালকে সোফার উপর এই যুদ্ধটা ঋষিই করেছিল, যার ফলে সোফার কভার এদিক ওদিক হয়ে গেছে। এগুলো ঠিকঠাক করে দিলাম। ঘরে এসেছি, চোখে বাঁধলো তাই ঠিক করে দিলাম। চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। আগে কাপড়গুলো টেবিলে রাখবো, তারপর সুব্রত কী করছে দেখি, উঠেছে না কি ঘুমাচ্ছে, তারপরে রান্নাঘরে যাব।
এবার দেখুন সুব্রত কী করছে, এখনও শুয়ে আছে, নাক ডাকছে, দেখুন কীভাবে। শুনেছেন? শুনেছেন কীরকম নাক ডাকছে? এর পাশে আমাকে সারা রাত্রে শুতে হয়। আর বউ উঠে বলবে আমি তো নাক ডাকিনি।
কালকে কর্তামশাইয়ের গান শুনেছিলাম, আজকে নাক ডাকা শোনালাম। আর ফ্রিজ থেকে চিংড়ি মাছটাই বের করতে ভুলে গেছি। মিষ্টি কুমড়ো পটল রান্না করলে চিংড়ি মাছ না দিলে ভালো লাগে না। মাংস আছে, আজকে আর মাংসটা করবো না, কালকে অনেকগুলো পাকোড়া খাওয়া হয়েছে, তাই মাংসটা থাক। আর সব সবজি টবজি সব রান্নাঘরে এখানে রেখে দিলাম। আর লাইটটা জ্বালাতে ভুলে গেছি, দাঁড়ান লাইটটা জ্বালাই। আর এইবার মিষ্টি কুমড়ো নিয়ে আসার পালা। কালকে বাসনটা ধোয়া ছিল, সেটাকেও তাকে তুলে রেখে দিলাম। আর এই সবজিগুলো এখন কাটবো। মা নিচে গেছিলো, ফুল নিয়ে চলে এসেছে। আর এই যে ঋষিও উঠে পড়েছে, ও মুখ ধুচ্ছে, ও পড়তে বেরিয়ে যাবে। ও না সকালে কিছু খেয়ে যায় না, খালি পেটেই যায়।
আসো নিচে আসো, নিচে আসো।
টাটা। রেডি হয়ে থাকবো, তাড়াতাড়ি চলে আসিস।
চলুন এবার ঘরে যাই, তাড়াতাড়ি করে রান্না করি। দুজনে একটু বেরাবো তো, তাই তাড়াতাড়ি রান্না করতে হবে। তরি তরকারি কাটবো, রান্না বসাবো। তবে কুমড়োর তরকারি বসিয়েই দিয়ে চলে এসেছি। এখনও কেউ কাজে আসেনি, তাই গেটগুলো ভালোভাবে আটকে দিলাম, দরজাটাও দিয়ে দেবো। প্রচণ্ড হাওয়া দিচ্ছে তো, ঠান্ডা হাওয়া আসে, তাই জন্যই সব দিয়ে টিয়ে তারপরে উপরে যাব। পটলের তরকারিটা করব, পটলটা কাটবো। এই দেখুন মিষ্টি কুমড়ো মোটামুটি ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটাও ছাড়িয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। আদাও ঘষে ফেলেছিলাম, আর তাড়াতাড়ি করে বেশি করেই আদা ঘষে নিয়েছি, পটলেও তো আদা দিতে হবে তাই জন্যে। আর এটা মোটামুটি হয়ে গেছে। এবার এপাশে ছাড়িয়ে রাখা এই যে চিংড়ি মাছ, এটা দেবো, আর তারপরে আদাটা দেবো। চিংড়ি মাছ প্রথমে ভেজে নিই না আর কি, আগে সুন্দর করে সাঁতলে নিই তরকারি, তারপরে চিংড়ি মাছটা দিই। এতে না চিংড়ি মাছের স্বাদটা থাকে, গন্ধটা বেশ সুন্দর বেরায়। নিন মিষ্টি কুমড়োর তরকারি মোটামুটি হয়ে এসছে। মিষ্টি কুমড়োর তরকারি হতে হতেই না আমার এদিকে পটল আলু কাটা হয়ে গেছে। আর মিট কেসের ভিতরে দেখুন কত কালকের তরকারি রয়েছে, সব ফ্রিজ থেকে বের করে এখানে রেখেছি। ঠান্ডা আছে এগুলো, ঠান্ডাটা কমলে তারপরে এগুলো গরম করে ফেলবো। ওদিকে সুব্রত উঠে গেছে, ওকে চা দিয়ে দিয়েছি। আর টেবিলের অবস্থা এরকম, এগুলো পরে গোছাবো। আর রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে ফেলেছি। আমার এদিকের কাজ শেষ, ওদিকে মার কাজ এখন হয়েছে শুরু।
মাছগুলো কি ভালো আছে?
হ্যাঁ।
মাছগুলো ভালো আছে?
হ্যাঁ, মাছ ভালো আছে।
এনেছেও তো অনেকটা বাবা, 1 কিলোর উপরে চিংড়ি মাছ এনেছে।
মাছগুলো ভালো আছে, শক্ত আছে।
ঋষি বাড়ি চলে এসেছিলো পড়ে, আর এখন একটু নোটসগুলো দেখছে। ও আর আমি একটু বেরাবো, তাই ওকে বললাম তুই রেডি হ, আর আমিও রেডি হয়ে নেবো। সকালবেলাতেই বেরাবো। আসলে যাবো হচ্ছে হলো ওর তো ক্লাস 11, তাই জন্য কোচিং সেন্টারে একটু কথা বলতে যাব। আগে থেকে কোচিং সেন্টারে কথা না বলে রাখলে না পরে আবার সিট পাওয়া যাবে না, সিট বুকিংয়ের ব্যাপার আছে, তাই জন্যেই দুজনে মিলে বেরাবো। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, দুজনে মা ছেলে বেরাবো, টাইম লাগবে। ঘড়িতে 11:30 মতন বাজে। আর স্নান করলাম না, এসে স্নান করব। চলুন রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি। আর দেরি করা যাবে না, লন্ড্রিতেও যেতে হবে, তারপরে অনেকটা দূর যেতে হবে কোচিংয়ের জন্যে, কথা বলবো ওখানকার ম্যাডামদের সাথে। আর দেরি করবো না, চলুন লন্ড্রিতে আগে যাব, তারপরে বাদবাকি সব কাজ করব। ঋষির সাথে কথা বলছিলাম যে ও কোন কোন বিষয় পড়বে কোচিংয়ে, সেইগুলো একটু কথা বলা, কারণ আমার তো আইডিয়া নেই এই কোচিংয়ে কী কী সাবজেক্ট পড়ায়, সেটাই ওর সাথে কথা বলতে বলতে দুজনে মিলে যাচ্ছি গল্প করতে করতে। আর আমার এখান থেকে আগেই তো বলেছি কোচিংটা দূর, প্রথমে টোটোতে উঠেছি, তারপরে অটো করে যাচ্ছি।
দাদা পাকা কুল কত করে?
10 টাকা শো।
10 টাকা শো, 100 টাকা কিলো। 1 কিলো নিলেও কম হবে না?
1 কিলো 80 টাকা।
1 কিলো 80 টাকা, ঠিক আছে।
80 টাকা।
ভালো হবে তো কুল?
আচ্ছা আমি আসছি একটু।
শীত চলে গেছে, বসন্ত এসে গেছে, ফুলের দাম কিন্তু এখনও কমেনি, 100 টাকা ফুলের দাম। চলুন এসে গেছি আমাদের গন্তব্যে, ভিতরে গিয়ে ম্যাডামদের সাথে কথা বলি, দেখি তারা কি বলে। জানেন তো কপালটা খারাপ, আজকে কাজ হলো না, কেউই আসেনি, তাই বাড়ি ফিরছি। যাওয়ার পথে একটু নার্সারিতে দাঁড়িয়েছি, একটা সাদা জবা নেব সেটাই দেখছি। সাদা পিঙ্ক দুটো নেওয়ারই ইচ্ছা, কিন্তু এখানে দেখলাম সাদা জবাই আছে। দেখি সাদা জবার দাম কত নেয়, পর্তা বসালে একটা সাদা জবা নিয়ে যাব। অনেক দিনই নেবো নেবো করে নেওয়াই হয় না।
এই সাদা জবা কত? 50 টাকা। কম হবে না? আর গোলাপি জবা আছে?
আমি সাদাগুলো সব আলাদা করে দেবো। রোববার যাচ্ছি তো, বাড়ি গিয়ে জল দিয়ে দেবে। রোববার যাচ্ছি, রোববার দিন আমি।
আপনারা হয়তো একটু অবাক হচ্ছেন যে জবার ওখানে অন্য একজনকে দেখলাম আর নিচ্ছি আরেকজনের থেকে জবা। আসলে দুটো নার্সারিতে গেছিলাম, দু জায়গা থেকে দুটো কালার পেয়ে গেছি, বারবার আসা হয় না, তাই দুটো দোকান থেকেই দুটো নিয়ে নিয়েছি। আর তারা কবে নিয়ে আসবে, আমি আবার আসবো জিজ্ঞেস করবো আনবে না, এইসব ঝামেলায় আর গেলাম না। দুটো দোকান থেকে দুটো নিয়েছি, 50 টাকা করে দাম নিল। আর এখন ফিরছি বাড়িতে। সাদা জবা, গোলাপি জবা এগুলো না প্রচুর হয়, খাটতেও হয় কম, তাই জন্যই নিয়ে নিয়েছি দুটো জবা। এসেছিলাম যে কাজে সেটা হলো না, দুটো গাছ কেনা হলো এই আর কি। আজকের মতন তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটা ভিডিওতে।